ইভিএম এর বিকল্প হতে পারে ব্যালট, কিন্তু ভোটার তালিকার বিকল্প কি? ভোটার তালিকার বিকল্প কিছু কি হয়? ভোটার তালিকার ভুতুড়েপনা তো আছেই, সেই সঙ্গে মহারাষ্ট্রের ভোটে ইভিএম এ এমন কিছু অদ্ভুত গরমিল পাওয়া গেছে যা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। আর বিষয়টি নিয়ে প্রবল সংশয় তৈরি হয়ে যাওয়ার পর নির্বাচন কমিশন এমন কিছু সংশোধন আনতে চাইছে যা নিয়ে ফের শুরু হয়ে গেছে বিতর্ক। কি রয়েছে এই সংশোধনে, আর তাতে কিভাবে পাল্টে যাবে আমাদের ভোট গণনার পুরো পদ্ধতিটাই, তা নিয়ে আজকের এই এপিসোড। পুরো ভিডিওটা শুনলে আপনিও বুঝতে পারবেন গণতন্ত্রের পক্ষে কত বড় একটা বিপদ নির্বাচন কমিশন চুপিসারে এনে ফেলতে চাইছে, আর তাতে কার লাভ হবে আর কার লোকসান। আর এত বড় কাণ্ড নিয়ে গদি মিডিয়া কেন একটি কথাও বলছে না? ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরো মানুষের কাছে, কারণ গণতন্ত্র রক্ষার এই লড়াইতে সামিল করতে হবে আরো মানুষকে। আমাদের সম্মিলিত প্রতিবাদই বাঁচাতে পারে আমাদের গণতন্ত্রকে। আপনাদের জানিয়ে রাখি, আমার প্রতিটি ভিডিওই কিন্তু কপিরাইট ফ্রি করে রেখেছি, তাই যে যার মতো করে এই কন্টেন্ট বিভিন্ন সমাজ মাধ্যমে ব্যবহার করতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমাদের দেশের বিরোধীদের বড় একটা অংশই মনে করেন ইভিএম হ্যাক করেই বিজেপি ভোটে জিতছে, তাই তারা চান ইভিএম ছেড়ে ব্যালট পেপারে ভোট হোক, তাতে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, মানে বিজেপি হেরে যাবে আর তারা আরামসে জিতে ক্ষমতায় চলে আসবেন। কিন্তু গত দশ বছরে দেশের রাজনীতিতে বিরোধীরা যদি ডালে ডালে গেছে, বিজেপিও গেছে পাতায় পাতায়। প্রথমে লোকসভার ভোটে, পরে হরিয়ানা এবং মহারাষ্ট্রের বিধানসভা এবং এখন দিল্লি বিধানসভার ভোটে বিষয়টি আরো সামনে এসেছে। শুধু ইভিএম এর গলদ নয়, গলদ যে একেবারে ভোটার তালিকায়, তা একেবারে হাতে নাতে প্রমাণ করেছেন অরবিন্দ কেজরিওয়াল। ভোটার তালিকা থেকে জলজ্যান্ত ভোটারের কর্পূরের মতো বেমালুম উবে যাওয়া, তার সঙ্গে অনেক নাম জুড়ে যাওয়া, যেগুলো ওই উবে যাওয়া সংখ্যার চেয়ে অনেক বেশি। শুধু হাওয়ায় অভিযোগ নয়, রীতিমতো হাতে গরম প্রমাণ দিয়ে কেজরিওয়াল তা নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন। এই বিষয়টি নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, যারা সেটা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম। আমাদের দেশের ভোটের রাজনীতিতে কিন্তু বিজেপি শুধু জুমলার উপর নির্ভর করেই ভোটে লড়ে না, টেক্কার উপর থাকে আরো কতগুলো টেক্কা। যেমন গদি মিডিয়া, বিজেপির IT সেলের মারাত্মক যুগলবন্দি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তা প্রচার করা হয় একেবারে পেশাদারি দক্ষতায়। এদের মাধ্যমে বিরোধীদের সত্যি এবং শক্তিকে ভোঁতা করে দেওয়া হয়, পাল্টে দেওয়া হয় ইতিহাসকেও, আর তারপরে বের করা হয় আস্তিনের শেষ তাস, তা হলো ধর্ম। তা দিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয় মারাত্মক এক মিথ্যাকে, সেটা হলো হিন্দু খাতরে মে হ্যায়। আর বাঁচতে গেলে ভোট দিতে হবে নরেন্দ্র মোদীকেই।
ভারতের মতো বহু ভাষা বহু ধর্মের দেশে কোন প্রধানমন্ত্রীর মুখে এমন ভাষা এর আগে দেশ কখনো শোনেনি। আর তাতে একেবারে চুপ করে থাকে আমাদের তথাকথিত স্বাধীন নিরপেক্ষ প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, যাদের বেছে বেছে নিয়োগ করার দায়িত্ব লোকসভায় আইন পাল্টে নিজের হাতে নিয়ে নিয়েছেন স্বয়ং মোদী। আসলে ভারতে ভোটের রাজনীতিতে জিততে হলে নির্বাচন কমিশন নামক যে প্রতিষ্ঠানটি রয়েছে তার উপর পুরো কবজা করতেই হবে, এটা মোদী ভালোই বুঝে যান। জুমলা, ইলেকটোরাল বন্ড, আদানির মানি পাওয়ারের অপারেশন লোটাস ও ধর্ম, এসবের বাইরেও ভোটে জেতার জন্য যে অন্য গবেষণার দরকার তা লোকসভা ভোটের আগেই বিজেপি বুঝে গিয়েছিল। আর এটাই টেক্কার উপরে সেই টেক্কা। ভোটে বিজেপি স্লোগান ছিল আপকি বার চারশো পার। ভোটের রাজনীতিতে পাকা খেলোয়াড় মোদী ও তার দল নিশ্চিতভাবে বুঝে গিয়েছিল অ্যান্টি ইনকমবেন্সি বা প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার ধাক্কায় তাদের পক্ষে জিতে আসা ততটা সহজ হবে না। আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর রীতিমতো হিসেব করে দেখিয়েছেন অন্তত উনআশিটি সিট কিভাবে কারচুপি করে বিজেপি হস্তগত করেছে। মোটামুটি একই রকম হিসেব দিয়েছেন প্রাক্তন আইএএস আইপিএস দের সংগঠন এডিআরও। সম্প্রতি এই বিষয়টি নিয়ে একটি সরেজমিন রিপোর্ট তৈরি করেছে সংবাদ সংস্থা নিউজ লন্ড্রি। তাতে নির্দিষ্টভাবে বেশ কিছু অনিয়মের কথা জানিয়েছে এই সংস্থার রিপোর্টাররা। তাদের মাধ্যমে মানুষ জেনেছে, এর ভিডিও হয়েছে। দেশের বিখ্যাত ইউটিউবার ধ্রুব রাঠি সহ অনেকেই এই রিপোর্ট সবিস্তার তুলে ধরেছেন, কিন্তু নির্বাচন কমিশনের ঘুম ভাঙেনি। এই অনিয়ম নিয়ে নির্বাচন কমিশন আদৌ কিছু ভেবেছে কি? এই অনিয়ম নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি? এসব প্রশ্নের একটাই সহজ উত্তর, না। নিউজ লন্ড্রির রিপোর্টের কয়েকটা উদাহরণ দিয়ে আমরা আমাদের প্রতিবেদনের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, সেই আইন সংশোধনের বিষয়টিতে চলে যাব। এবার মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে ভোট দিতে গিয়েছিলেন ডকুমেন্টারি ফিল্মে পুরস্কার প্রাপ্ত পরিচালক শ্রীমন্তিনী ধুরু। ভোট দিতে গিয়ে তিনি দেখেন তার নাম ভোটার তালিকাতেই নেই, অথচ মাত্র কমাস আগে তিনি এই বুথ থেকে লোকসভা নির্বাচনে ভোট দিয়ে গেছেন। তারও কয়েক মাস আগে ডিসেম্বরে তিনি ভোটার কার্ডটি পেয়েছিলেন। এবারে ভোটে কেন তার নাম কাটা গেল তার কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি পৌঁছে যান নির্বাচন কমিশনের অফিসে। সেখানে ভোটার তালিকা ঘেঁটে তাকে জানানো হয় তিনি আর জীবিতই নেই।
ডকুমেন্টারি পরিচালক ওখানে বসেই হতভম্ব হয়ে যান যে ভারতের নির্বাচন কমিশনের তৈরি ভোটার তালিকায় তিনি মৃত হিসেবে ঘোষিত হয়েছেন। কিভাবে তাকে মৃত বলে ঘোষণা করা হলো? তিনি জানতে পারেন কেবল শাহ নামে এক ব্যক্তি নির্বাচন কমিশনে দরখাস্ত করেছিলেন যাতে তার নামটি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়, এবং নির্বাচন কমিশন এই আবেদনপত্র পাওয়ার এক সপ্তাহের মধ্যেই তার নামটি বাদ দিয়ে দেয়। কোথাও কোনো ডেথ সার্টিফিকেট নেই, কোথাও কোনো অনুসন্ধানের বালাই নেই, একেবারে সরাসরি নাম ডিলিট। কিন্তু বিষয়টিতে আরো টুইস্ট আছে। যে লোকটি তার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেছিলেন, মানে ওই কেবল শাহ, তার পরিচয় কি? অনুসন্ধানে জানা গেছে এই কেবল শাহের ফোন নম্বর এবং ঠিকানা ওই আবেদনপত্রেই নেই। তাহলে কে তিনি? জানা নেই কারো। অথচ এই ভুতুড়ে মানুষটির আবেদনেই নাকি শত শত মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। কেউ হয়েছেন মৃত, কারো ক্ষেত্রে বলা হয়েছে তিনি নাকি এলাকায় থাকেনই না। এবার বুঝতেই পাচ্ছেন এই কেবল শাহ কোথা থেকে এলো, আর তার কথাকে বেদবাক্য মনে করে নির্বাচন কমিশন মানুষের গণতান্ত্রিক অধিকারটাই কেড়ে নিল কেন? ওই রিপোর্টে দেখা যাচ্ছে বিজেপি যে সমস্ত বুথে কম ভোট পেত সেখান থেকেই শয়ে শয়ে হাজারে হাজারে এভাবে বৈধ ভোটারের নাম কেটে দেওয়া হয়েছে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা আইনি প্রক্রিয়া রয়েছে নির্বাচন কমিশনে, কিন্তু সেই আইনও পুরোপুরি মানা হয়নি। পুরো বিষয়টি বিজেপির স্থানীয় স্তরের নেতারা লোকাল বুথ অফিসারের উপর চাপ দিয়ে করিয়ে নিয়েছে বলে নিউজ লন্ড্রির ওই রিপোর্টে বলা হয়েছে। এর অর্থ খুল্লাম খুল্লা ভোটার তালিকা নিয়ে অপারেশন লোটাস করা হয়েছে। এবার বুঝলেন, ইভিএম এর বদলে ব্যালট এলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বলে যারা মনে করছেন তাদের এই ভাবনাকে কয়েক মাইল পেছনে ফেলে দিয়েছে কমল বাহিনীর কেরামতি। ছোট বড় যে কোনো ভোটে কিভাবে জিততে হয় তার জন্য অবিরাম গবেষণা চলে বিজেপির ল্যাবরেটরিতে। ওই গবেষণাগার থেকেই বেরিয়েছে বিজেপির ভোটে জেতার এই নতুন অস্ত্র, যার প্রয়োগ শুরু হয়ে গেছে। ভোটার তালিকার এই বিষয়টি ধরেছেন অরবিন্দ কেজরিওয়াল। আর কি অদ্ভুত সমাপতন, নির্বাচন কমিশনার হিসেবে এই সময় বিজেপি যাকে পেল সেই রাজীব কুমার এক কথায় সোনায় সোহাগা। নির্বাচন কমিশনার রাজীব কুমার তার পূর্বসূরিদের মতো আনসার টু the point উত্তর দেন না। প্রশ্ন একটু জটিল হলেই রাজীব কুমার উত্তর দেন শের শায়েরি করে। প্রশ্ন যদি আরো একটু জটিল হয় তবে তিনি উত্তরই দেন না, বড়জোর সম্পূর্ণ অপ্রাসঙ্গিক অন্য কিছু নিয়ে একটা টুইট করে দেন।
গত লোকসভা ভোটে সবচেয়ে বড় চমক ছিল নির্বাচন কমিশনের ভোটের শতাংশের হিসাব। নির্বাচন কমিশন প্রতিটি পর্বের অন্তত তিন চার দিন পরে ভোটের শতাংশের হিসাব পাল্টে পাল্টে দিচ্ছিল। এই কাজের কৈফিয়ত নির্বাচন কমিশনার দিয়েছেন অবান্তর শের এবং শায়রি করে। তবে ভোটের কারচুপির তো আর এই একটি স্তর নয়। মহারাষ্ট্রের ভোটে ইভিএম এর গরমিলের কথা আগেই বলেছি। সেখানে এক বিরোধী প্রার্থী জানিয়েছেন, সকালে তিনি নিজের ভোটটি নিজের বুথে দেওয়ার পর সারাদিন বিভিন্ন বুথে ঘুরে ঘুরে প্রার্থী হিসেবে কাজ দেখেছেন। আর গণনার সময় দেখা গেছে তিনি যে বুথে ভোটটি দিয়েছিলেন সেখানে তিনি একটিও ভোট পাননি, অর্থাৎ তার নিজের ভোটটিও গায়েব হয়ে গেছে। মহারাষ্ট্রের রাজ ঠাকরের পার্টির এক প্রার্থী নিজের বাড়ির চারজনের চারটি ভোট দিয়েছিলেন নিজেদের বুথে, কিন্তু গণনার সময় ওই বুথে দেখা গেল তিনি মাত্র দুটি ভোট পেয়েছেন। এমন মারাত্মক অভিযোগের উত্তর নির্বাচন কমিশনের কাছে নেই। উল্টে তারা ভোট গোনার পদ্ধতিরই একটা সংশোধন আনতে চলেছে, যার ফলে গণতন্ত্র কি বিপন্ন হবে? এবার আসবো এই গুরুতর প্রশ্নটিতে। এখন ভোট গণনার সময় কোন বুথে কত ভোট পড়ছে সেটা যেমন সহজে জানা যায়, এই নতুন নিয়মে এবার থেকে তার বোঝাই যাবে না। মানে ওই যে প্রার্থী বলছেন তিনি বা তার পরিবারের চারজন যে বুথে ভোট দিয়েছেন সেখানে তাদের পক্ষে একটিও ভোট দেখাচ্ছে না, এবার থেকে তার বোঝাই যাবে না। মনে করুন সেই মহারাষ্ট্রের একটি গ্রামের কথা, যেখানে নিজেরা নিজেদের এলাকার বুথের ভোটের ফল দেখে এতটাই অবাক হয়ে গিয়েছিলেন যে তারা নিজেদের খরচে ব্যালট পেপার ছাপিয়ে একটা মক পোল করবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু পুলিশ লাগিয়ে কারফিউ জারি করে তাদের সেই মক পোল করতে দেওয়া হয়নি। কিন্তু এরকম তো আর বারবার করা যাবে না। নির্বাচন কমিশনের পক্ষে এইভাবে বিষয়টিকে সামলানো খুব মুশকিল। তাই এবার সেই বুথ ভিত্তিক ভোট গণনার ব্যবস্থাটাই পাল্টে দিতে নয়া সংশোধন আনতে চলেছে কমিশন। সেই সংশোধনে কি থাকছে? তাতে এই বুথ ভিত্তিক ফলই আর জানা যাবে না, কারণ বুথ ভিত্তিক ভোট গোনাও হবে না। নির্বাচন কমিশনের প্রস্তাব, এবার থেকে চোদ্দটি বুথের ইভিএম একসঙ্গে জুড়ে ভোট গণনা করা হবে, আর তাতে কোনো বুথেরই ফল জানা যাবে না। না রহেগা বাঁশ, না বাজেগি বাঁশরি। নিন, আর বুথ ভিত্তিক মক পোলের কথা তুলবেন? তবে বিষয়টা এখানেই তো শেষ নয়। এই কাজ করার জন্য কি যুক্তি দিচ্ছে নির্বাচন কমিশন তা শুনলে একেবারে হতভম্ব হয়ে যাবেন। আসুন এবার সেটা শুনি। নির্বাচন কমিশনের যুক্তি, বুথ ভিত্তিক ভোট গণনা হলে কোনো দল কোনো বুথে কম ভোট পেলে বা বেশি ভোট পেলে ওই এলাকায় ঝগড়া, বিবাদ বা দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই যুক্তিতেই বুথ ভিত্তিক ফল জানা বন্ধ করে দেওয়া হবে।
একেই বলে বিষের ট্যাবলেটের উপর সুগার কোটিং। এবার আপনি যদি পাল্টা প্রশ্ন তোলেন, এই পদ্ধতিতেই তো এতকাল ভোট গণনা হয়েছে গোটা দেশে, কোথায় এর জন্য কটা দাঙ্গা হয়েছে তার পরিসংখ্যান নির্বাচন কমিশন প্রকাশ্যে আনুক, আমরাও বিষয়টি একটু তাহলে বোঝার চেষ্টা করি। বা আপনি যদি বলেন তাহলে এই যুক্তিতে তো পঞ্চায়েত বা পুরসভার ওয়ার্ড ভিত্তিক ফলও জানা যাবে না, কারণ একটু বড় মার্জিনে হলেও সেখানেও তো ওই একই রকম দাঙ্গা বা গোলমালের আশঙ্কা থেকে যায়। আসলে মানুষের ক্ষোভ চাপা দিতে নির্বাচন কমিশন এখন যে ঠিক কি করবে তা নিজেরাও বুঝে উঠতে পারছে না। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ প্রাচার মামলাটির কথা মনে আছে? তার অভিযোগ ছিল হরিয়ানা বিধানসভা ভোটে ইভিএম নিয়ে গোলমাল করা হয়েছে। এই জন্য তিনি হাইকোর্টে মামলা করেন। কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় ভোট গণনার সিসিটিভি ফুটেজ মোহাম্মদ প্রাচাকে দেওয়া হোক। এরপরেই নির্বাচন কমিশন রাতারাতি কেন্দ্রীয় আইন মন্ত্রকের দ্বারস্থ হয় এবং ঝড়ের গতিতে একটা নতুন নির্দেশনামা নিয়ে আসে। তাতে বলা হয় বুথের ভেতরের ফুটেজ প্রকাশ করা যাবে না। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক ব্যবস্থা তাই এখন একটা অভূতপূর্ব বিপদের সামনে দাঁড়িয়ে রয়েছে কি? এই নিয়ে আইনি লড়াই লড়ছেন মোহাম্মদ প্রাচা বা প্রশান্ত ভূষণের মতো আইনজীবীরা। কিন্তু এটাই যথেষ্ট নয়, এর জন্য দরকার আরো সচেতনতা। যারা বুঝবেন গণতন্ত্রটাই শেষ হয়ে গেলে আমার আপনার কোনো সমস্যার কথা শোনা বা তার সমাধান করার কোনো দায় কিন্তু শাসক দলের আর থাকবে না। তারা তাদের ঘনিষ্ঠ শিল্পপতিদের পুঁজি বাড়ানোর স্বার্থে কাজ করবে, আর শিল্পপতিরাও তাদের পুঁজির একাংশ খরচ করে গদি মিডিয়া, IT সেলকে দিয়ে এইসব শাসকের অন্ধভক্ত তৈরি করে চলবে। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন জানাবেন কমেন্ট বক্সে। স্বাধীন সাংবাদিকতার এই লড়াইয়ের পাশে থাকতে, উৎসাহ যোগাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।